মদিনার একজন সাহাবিয়া মহিলা দৌড়াইয়া মদিনা থেকে চলে আসে। প্রতিমধ্যে যেই সমস্ত সাহাবা একরামদের সাথে সাক্ষাৎ হয়, সাহাবা একরামদেরকে জিজ্ঞেস করে, আমার নবীর খবর কি? ওই সাহাবী বলেন, তোমার বাবা তো উহুদের যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলা বলতেছে, আমার বাবা শহীদ হয়েছে, ইন্না লিল্লাহ, কিন্তু আমার নবীর খবর কি? আমার নবী ভালো আসেনি? সুবহানাল্লাহ। সামনে অগ্রসর হয়েছে, আরেকজনের কাছে জিজ্ঞেস করে, আমার নবীর খবর কি? নবী নাকি শহীদ হয়ে গেছে। সেই সাহাবী বলতেছে, তোমার স্বামী তো শহীদ হয়ে যায়, তোমার স্বামী তো শহীদ হয়ে গেছে। বলল, আমার স্বামী শহীদ হয়েছে, এতে আমার কোনো ব্যথা নাই, কষ্ট নাই, কিন্তু আমার নবী সুস্থ আসেনি, তাড়াতাড়ি খবরটা দাও। আবার সামনে অগ্রসর হয়, দৌড়াইয়া যায়, আরেকজন সাহাবীকে জিজ্ঞেস করছে, কি ব্যাপার, আমার নবী নাকি শহীদ হয়ে গেছে, আমার রাসূল সুস্থ আসেনি, আমার তো আর ভালো লাগতেছে না। সেই সাহাবী বলতেছে, যুদ্ধের ময়দানে তোমার ছেলে তো শহীদ হয়ে যায়, তোমার ছেলে তো শহীদ হয়ে গেছে। বলল, আমার সন্তান শহীদ হয়েছে, এতে আমার কোনো কষ্ট নাই, চিন্তা নাই, টেনশন নাই, কিন্তু আমার নবী সুস্থ আসেনি, সেই খবরটা তাড়াতাড়ি দাও। বলল, আল্লাহর রসুল সুস্থ আছেন, কোনো অসুবিধা হয় নাই, আল্লাহর রসুল সালেম আছেন, সুস্থ আছেন, অর্থাৎ তিনি শহীদ হন নাই। তখন সেই মহিলা বলল, আলহামদুলিল্লাহ। দেখেছেন, নিজের স্বামী শহীদ হয়ে গেল, নিজের বাবা শহীদ হয়ে গেল, নিজের সন্তান শহীদ হয়ে গেল, সব কিছুর থেকে আল্লাহর রসুলকে সবচেয়ে বেশি ভালোবাসতেন। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রসুলকে কেমন ভালোবাসতেন? হুদায়বিয়া সন্ধির সময় পৌত্তলিকতাদের পক্ষ থেকে, মুশরিকদের পক্ষ থেকে একজনকে পাঠানো হয়েছে, দেখে আসো মুসলমানরা তারা সেখানে কি করে। ওই ব্যক্তিটা যখন সেখানে গেল, যাওয়ার পরে মুশরিকদের কাছে আইসা সে এমন বর্ণনা দিয়েছে, সে বলল, আমি সারা পৃথিবীর অনেক জায়গায় আমি গিয়েছি, সারা পৃথিবীর অনেক বাদশাদের কাছে আমি যাই, কিন্তু মুহাম্মাদের কাছে গিয়ে আমি এমন জিনিস দেখতে পাই যে আমি আজও পর্যন্ত আমি কোথাও কোনো দরবারে আমি দেখতে পাই নাই। অর্থাৎ যখন মুহাম্মাদের দরবারে আমি গেলাম, সেখানে দেখলাম তার সাথীরা, তার সাহাবা একরামরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জবান মোবারক থেকে যখন তিনি থুতু নিক্ষেপ করতেন, ওই থুতুটা মাটিতে পড়তে দিত না, সাহাবা একরাম নেওয়ার জন্য লড়াই শুরু করত। সুবহানাল্লাহ।
সেই থুতুর মধ্যে মেশকাম্বর ঘ্রাণ ছিল, সেই থুতুটা নেওয়ার জন্য পাগল পাগল হয়ে যাইত। তারা সেই থুতুটা নিজেদের গায়ের মধ্যে মাখত বরকত স্বরূপ। সেই লোকটা আরো বর্ণনা দেন, যখন মুহাম্মদ অজু করেন, অজুর অবশিষ্ট পানিগুলা, যেই পানিগুলো থাকে ওই পানিগুলা কার আগে কে নিবে, নিজে খাবে, নিজের শরীরে মাখবে, এই জন্য লড়াই শুরু করে দিত। ভাইরা আমার, শুধু তাই নয়, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একবার যখন সিঙ্গা লাগালেন, শরীরে সিঙ্গা লাগালেন, লাগানোর পরে যেই পরিমাণ রক্তগুলো বের হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন, তুমি এই রক্তগুলা মাটির ভিতরে দাফন করে দাও। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই রক্তগুলোকে মাটিতে দাফন করে নাই, বরং সেই রক্তগুলো তিনি চুইসা চুষে খাই ফেলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল জিজ্ঞেস করলেন, ওরে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যেই রক্তগুলো আমি দিয়েছিলাম সেই রক্তগুলো তুমি কি করছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে রক্তগুলো আপনার শরীর থেকে ঝরছে, যে রক্তগুলো আপনি দিয়েছেন, সেই রক্তগুলো মাটিতে দাফন করা আমার জন্য সম্ভব নয়। আপনার বরকতপূর্ণ রক্ত এমন সুগন্ধ ঘ্রাণ বের হয়েছে, আমি আর টিকতে পারি নাই, ওই রক্তগুলো আমি খেয়ে ফেললাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওরে আব্দুল্লাহ ইবনে জুবাইর, তুমি শুনে রাখো, আমি নবীর শরীরের রক্ত যার ভিতরে ঢুকছে ওই শরীর কখনো জাহান্নামে যেতে পারে না। আমি নবীর রক্ত যার ভিতরে ঢুকে যায় তার জন্য জাহান্নাম হারাম হয়ে যায়, তার জন্য আল্লাহর তৈরি জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। সাহাবা একরাম আল্লাহর রসুলকে কেমন ভালোবাসতেন। উহুদের যুদ্ধের সময় যখন জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন মুশরিকদের পক্ষ থেকে তীর বল্লম শুরু হইল, আল্লাহর রসুলের দিকে তীর বল্লম আসা শুরু হয়েছে। হযরত আবু দুজানা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া নিজের সামনের বক্ষটা আল্লাহর রসুলের বক্ষর সাথে লাগাইয়া পিছন দিক থেকে যত তীর বল্লম আসে তার পিঠের মধ্যে সেই তীর বল্লমের আঘাতগুলা নেই। সুবহানাল্লাহ। তিনি খেয়াল করলেন, যদি আমি আল্লাহর রসুলের দিকে পিঠটা দেই তাহলে সেই ক্ষেত্রে আমার বেয়াদবি হতে পারে, এই জন্য বেয়াদবি হতে পারে মনে কইরা আমি আমার বুকটা আল্লাহর রসুলের দিকে দিলাম আর পিঠটা ওই মুশরিকদের দিকে দিয়ে দিলাম। যুদ্ধ শেষ হয়ে যাওয়ার পরে দেখা যায় একটা দুইটা নয়, একটা দুইটা নয়, যুদ্ধের পরে দেখা যায় আবু দুজানার পিঠের মধ্যে 80টার চেয়ে বেশি বল্লম এবং তীরের আঘাত আছে। সুবহানাল্লাহ। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদ যুদ্ধের সময় অনেক আক্রমণিত হয়েছিলেন। তখন ইবলিস ঘোষণা দেয়, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ শহীদ হয়েছে, মুহাম্মদ হত্যা হয়েছে। এই ঘোষণা আস্তে আস্তে মদিনায় চলে যায়। একজন সাহাবিয়া মহিলা দৌড়ে আসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই দুধের সন্তানকে আপনার কাছে দিয়ে দিলাম, যুদ্ধের ময়দানে নিয়ে যান। আল্লাহ রসুল বললেন, যুদ্ধের ময়দান তো বাচ্চাদের খেলার জায়গা নয়, যুদ্ধের ময়দান তো বাচ্চাদের খেলার জায়গা নয়। তোমার সন্তান তো ঘোড়ায় উঠতে পারবে না, তোমার সন্তান তো তীর চালাতে পারবে না, বল্লম চালাইতে পারবে না, তাহলে তোমার সন্তানকে নিয়ে কি লাভ? মহিলা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বড় কোনো সন্তান নাই, আমার দুধের সন্তানটা আছে, আমার এই দুধের সন্তানকে আপনার কাছে দিয়ে দিলাম। যুদ্ধের ময়দানে যখন ওই কাফের মুশরিকদের থেকে তীর বল্লম আপনার দিকে আসবে, আমার এই দুধের সন্তানকে আপনি ডাল হিসেবে ব্যবহার করবেন, ডাল হিসেবে ব্যবহার করবেন, আমার এই সন্তানকে ডাল হিসেবে ব্যবহার করবেন। তাহলে নিজের সন্তানকেও আল্লাহর রসুলের জন্য বিলাইয়া দিছে, তাহলে নিজের জানের চেয়েও নিজের সন্তানের চেয়েও আল্লাহর রসুলকে ভালোবাসার দরকার আছে কি নাই? সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই মর্মটা তারা বুঝছে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম এই জন্য জান্নাতের সার্টিফিকেট পাইছে, কারণ আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট, তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট।
ভাইরা আমার, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম কেমন আল্লাহর রাসূলকে মুহাব্বত করতেন, ভালোবাসতেন। যখন আল্লাহর রাসূল মারা যায়, আব্দুর রহমান ইবনে যায়েদ ইবনে আব্দি রব্বি তিনি খেতে কাজ করতেছেন। এমন সময় আওয়াজ আসছে, আল্লাহর নবী দুনিয়া থেকে চলে গেছে। হযরত আব্দুর রহমান ইবনে যায়েদ ইবনে আব্দুর রব্বি রাদিয়াল্লাহু আনহু আসমানের দিকে তুই হাত তুলে দিছে আর বলতেছে, ওগো আল্লাহ, যেই চক্ষু দিয়া তোমার হাবিবকে দেখলাম, যেই চক্ষু দিয়া তোমার পেয়ারা মাহবুব বান্দাকে দেখছি, যেই চক্ষু দিয়া আখির নবী, শেষ নবী, উম্মতের কান্ডারি হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখলাম, আজকে যদি সেই নবী দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, ওগো আল্লাহ, আমার এই চক্ষুটা রাইখা লাভ নাই, আল্লাহ আমার এই চক্ষুটা আপনি এখনই অন্ধ করে নেন। আল্লাহ তাআলা সাথে সাথে কবুল করছেন, চক্ষুটা অন্ধ হয়ে গেছে। কেমন মায়া মোহাব্বত ছিল, কেমন ভালোবাসা সাহাবা একরামদের ছিল, আল্লাহর রসুলের প্রতি সাহাবা একরামদের কেমন ভালোবাসা ছিল। আল্লাহর রসুলের শরীর থেকে রক্ত পড়তো, উহুদের যুদ্ধে রক্ত গড়ে গড়ে পড়তেছে, সে রক্তটাও দৌড়ে গিয়ে আরেকজন সাহাবী চাইটা চাইটা খাইতেছে। সুবহানাল্লাহ। ভাইরা আমার, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রসুলের প্রতি মায়া মুহাব্বতের যে দৃষ্টান্ত দেখাইছেন, আজও পর্যন্ত কিয়ামত হয়ে যাবে সেই দৃষ্টান্ত কেউ দেখাতেই পারবে না, ঠিক কিনা? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবুকের যুদ্ধের সময় আল্লাহর রাসূল এলান দিয়ে দেয়, যাও তোমাদের যার যার সমর্থ আছে সেই সমর্থ অনুযায়ী তোমরা আল্লাহর রাস্তায় তোমরা দান করবে। হযরতে উমর দান করছে, অন্যান্য সাহাবা একরাম দান করছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ঘরের ভিতরে যা ছিল সব নিয়ে আসছে। ঘরের ভিতরে একটা সুই ছিল, লাস্টে একটা সুই, এটা কি ছিল? সুই ছিল। ওই সুইটা পর্যন্ত তিনি নিয়ে আসছেন। আল্লাহ নবী বললেন, হে আবু বকর, তুমি ঘরের মধ্যে কি রেখে আসছো? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘরে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে রেখে আসছি। সুবহানাল্লাহ। ভাইরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলকে কেমন মুহাব্বত করতেন।
কেমন ভালোবাসতেন? জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা জিবরিলের মাধ্যমে জানাইয়া দেয়, ওগো নবী, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, তবে আপনার সাথী হবে আবু বকর। কে হবে? আবু বকর হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামের সাথে কিন্তু সিদ্দিক নাম আছে, ঠিক কিনা? আবু বকর সিদ্দিক, সিদ্দিক মানে সত্যবাদী। যখন মেরাজের সময় আল্লাহ রাসূল মেরাজ গেলেন, সব কিছু আল্লাহ তাআলা ঘুরাইছেন, জান্নাত দেখাইছেন, জাহান্নাম দেখাইছেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করে চলে আসছে। যখন সেই কথা মক্কার মধ্যে আল্লাহ রসুল বলছেন, তখন সমস্ত মক্কার কাফেররা এক হয়ে আল্লাহর রসুলকে পাগল বলা শুরু করছে। দৌড়াইয়া সকলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়, বলল, তুমি যেই মুহাম্মদের সাথে উঠা বসা করো, সেই মুহাম্মদ নাকি এক রাত্রিতেই সে সবকিছু সবর করে আসছে। এরপরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলে থাকে, তাহলে এই কথা 100 থেকে 100তেই সত্য কথা বলছে। সেদিন থেকেই তার নাম হয়েছে আবু বকর সিদ্দিক। সকলে রাদিয়াল্লাহু আনহু। ভাইরা আমার, যখন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন, হে আবু বকর, মক্কা থেকে মদিনায় হিজরত করব। আল্লাহর নবী বলছেন মক্কা থেকে মদিনায় হিজরত করব, কিন্তু সাথে আমার সঙ্গী হইবা তুমি। কিন্তু কবে করব, কখন করব সেই সময় কিন্তু বইলা দেয় নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের পর দিন যায়, রাত্রির পর রাত্রি যায়, তার নিজের পিঠটা বিছানায় লাগায় না। প্রায় 6 মাস পরে আল্লাহর রসুল রাত্রিবেলা দরজায় টোকা দিস, সাথে সাথেই দরজা খুলে ফেলছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, কি আবু বকর, মানুষ তো ঘুমাইয়া থাকলে দরজা খুলতে দেরি হয়, কিন্তু তুমি সাথে সাথেই দরজা খুললা, ব্যাপার কি, তুমি কি ঘুমাও নাই? হযরত আবু বকর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন থেকে বলছেন আমাকে সাথে নিয়ে মক্কা থেকে মদিনায় হিজরত করবেন, কিন্তু কখন করবেন, দিনে করবেন নাকি রাত্রি করবেন? যদি রাত্রি বেলায় হিজরত করেন আর আমি যদি ঘুমাইয়া থাকি, আর আপনি ডাকবেন, আমি যদি ঘুম থেকে না উঠতে পারি তাহলে আপনার কষ্ট হইতে পারে। সুবহানাল্লাহ।
এই জন্য একদিন নয়, দুই দিন নয়, আজকে প্রায় 6 মাস হয়ে যায় বিছানার মধ্যে আমি পিঠটা লাগাই নাই। সুবহানাল্লাহ। তাহলে তারা কিরকম ভাবে আল্লাহ রসুলকে মোহাব্বত করছেন। সংক্ষিপ্ত ঘটনা। যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার পথে যখন তিনি রওনা হয়েছেন, গারে সওরের ভিতরে যখন হযরত ওমর ফারুক হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি সেখানে আল্লাহর রসুলের সাথে ছিলেন। গর্তের ভিতরে যে কয়েকটা গর্ত ছিল, কারণ সেখান থেকে অনেকগুলো সাপ বিচ্ছু চলে আসতে পারে, এজন্য প্রত্যেকটা গর্ত তিনি কাপড় টাপড় যা কিছু দিল তিনি এগুলোর মাধ্যমে সেই গর্তগুলোকে তিনি বন্ধ করছেন। কিন্তু একটা গর্ত ছিল, সেই গর্ত তিনি বন্ধ করেন নাই, তার পায়ের সামনেই সেই গর্ত ছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর রানের উপরে তারা মাথা রাখছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তার একটা পাও সেই গর্তর সাথে লাগাইয়া দিছে। ভাইরা আমার, হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেই পাওটা যখন গর্তের সাথে লাগাইয়া দিল, গর্তের ভিতর থেকে বিষাক্ত একটা সাপ আইসা হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের মধ্যে দংশন করছে, সবল দিছে। কিন্তু তিনি আল্লাহ রসুলকে ডাক দেয় নাই, আল্লাহ নবীকে ঘুম থেকে উঠায় নাই। তার চক্ষু থেকে অজরে কান্না, অজরে পানি চলে আসছে, ধরে রাখতে পারে নাই। ওই পানিগুলার ফুটা আল্লাহর রসুলের চেহারার মধ্যে পড়ছে। আল্লাহ নবী ঘুম থেকে উঠছে, উঠে বলল, কি আবু বকর, কি ব্যাপার? আমার আবু বকর কেন ক্রন্দন করতেছে, কেন কান্নাকাটি করতেছে? বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি ঘুম থেকে জাগ্রত হয়েছেন, এজন্য তো আমার আরো বেশি কষ্ট হইতেছে। সুবহানাল্লাহ। আমি যে গর্তটা বন্ধ করছি পায়ের মাধ্যমে, সেই পায়ের মধ্যে একটা সাপ এসে দংশন করছে, আমি আর কান্না ধরে রাখতে পারি নাই, আপনার চেহারা মুবারকে পানি পড়ে গেছে, আপনার কষ্ট হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বললেন, হে আবু বকর, তোমার পাওটা আমার কাছে দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের থুতু মুবারক সেই পায়ের মধ্যে লাগাইয়া দিছে, সাথে সাথেই সেই বেদনা ব্যথা সাথে সাথেই শেষ হয়ে গেছে। সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে কেমন ভালোবাসতেন শুনবেন নি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি একবার দাঁড়াইয়া বলতেছে, তোমরা কে আছো যুদ্ধের ময়দানে দান করবা? ডান দিক থেকে কে আছো দান করবা, দাঁড়াইয়া যাও। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু দাঁড়াইয়া যায়, বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, 100 উট আমি দান করব। আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ডান দিক থেকে তো হযরত ওসমান বলছে, বাম দিক থেকে কে আছো তোমরা কিছু দান করবা? দৌড়াইয়া হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বাম দিকে চলে আসছে, দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আরো 100 উট আমি দান করব। কয়শো হলো? 200। আল্লাহ রাসূল বললেন, সামনে কি আছো তোমরা উট কোনো কিছু দান করবা যুদ্ধের ময়দানে? হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু দৌড়াইয়া চলে যায়, সামনে গিয়ে দাঁড়াইয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আরো 100 উটের নাম লেখেন, আমি দান করব। এরকম ভাবে একবার দুইবার নয়, ছয়বার আল্লাহ রসুল বলছেন 600 উট হইছে। কয়শো উট? এরপর আল্লাহ রসুল একটু একটু মুচকি হাসছেন, কারণ হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু দান করছে, অনেক কিছু দান করছে, অনেক মাল সম্পত্তি দান করলো, কারণ এক একটা উটের কিন্তু অনেক দাম। আল্লাহ রসুল একটু হাসছিলেন, কি করছেন? একটু হাসছেন। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এতগুলো উট দেওয়ার কারণে আপনি একটু হাসছেন, যান আমি আরো 100 ঘোড়া আল্লাহর রাস্তায় আমি দান করলাম। আল্লাহ রসুলের চেহারাটা আরো বাগ বাগ হয়ে যায়, এত সুন্দর চেহারা, মনে হচ্ছে নূর সেখানে চমকাচ্ছে। আরো তিনি হেসে দিলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি একটু বাড়ির থেকে আসতেছি। সুবহানাল্লাহ বলেন। বাড়িতে যাওয়ার পরে একটা রুমাল বিছাইয়ে দিছে, স্ত্রীকে বলতেছে, ঘরের ভিতরে যা কিছু আছে, যত ধরনের অর্থ সম্পদ, যত ধরনের মালামাল আছে, অর্থাৎ স্বর্ণ গয়না রূপা যা কিছু আছে সব এখানে ঢালো। স্ত্রী বলতেছে, আপনি তো অনেক বড় ব্যবসায়ী, ব্যবসা করেন, আজকে কোনো বড় ধরনের মহাজন পাইছেননি যার সাথে লেনদেন করবেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি এমন একজন লোক পাইছি, এমন একজন মহাজন পাইছি, যেই মহাজনের সুপারিশ ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগুলোকে পাইদা দৌড়াইয়া হযরতে ওসমান রাদিয়াল্লাহু আনহু আল্লাহর রাসূলের কাছে চইলা যায়, বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার ঘরে যত ধরনের স্বর্ণ গয়না ছিল সব আমি আপনার সামনে ঢাইলে দিলাম। সুবহানাল্লাহ।
রাদিয়াল্লাহু তাআলা আনহুম আল্লাহর রসুলকে যেই পরিমাণ ভালোবাসতেন, মোহাব্বত করতেন, সেই পরিমাণ ভালোবাসা মোহাব্বত আমাদের ভিতরে নাই। কিন্তু এরপরও যতটুকু সম্ভব কি করতে হবে, নিজের জানের চেয়েও বেশি আল্লাহর রসুলকে মোহাব্বত করতে হবে। আল্লাহ রসুল একবার বললেন, হে ওমর, তুমি কি তোমার নিজের জানের চেয়েও বেশি আমাকে ভালোবাসো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জানের চেয়ে বেশি ভালোবাসি না। আল্লাহ রসুল বললেন, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি বলেন, আমার জানই আপনার জন্য কুরবান, আমার জানের চেয়েও বেশি আপনাকে আমি ভালোবাসি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজের ছেলে সন্তান, বিবি বাচ্চা, নিজের আত্মীয় স্বজন এবং নিজের জানের চেয়েও বেশি ভালোবাসার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।